ভাই ও
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে গাড়ি থেকে মানুষ উদ্ধার করা চলছে। আপনার স্থানীয় বিভিন্ন মানুষ সহযোগিতা এগিয়ে আসছেন। গাড়ির ভিতরে কিন্তু এখনো মানুষ রয়েছেন। এর মধ্যে কিন্তু এর মধ্যে ঠিক থাকার কথা নয়। গাড়িতে সম্ভবত পাঁচজন লোক ছিলেন, তার মধ্যে অলরেডি তিনটা ডেড বডি উদ্ধার করা হয়েছে। বাদ বাকি এখনো উদ্ধার কার্যক্রম চলছে। জৈন্তাপুর ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করা হয়েছে, এখনো কিন্তু কেউ উদ্ধারে এগিয়ে আসেনি। তবে স্থানীয় জনসাধারণ বসে নেই, তারা কিন্তু তাদের উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। স্থানীয় ফায়ার ফায়ার সার্ভিস সহ যে পুলিশ প্রশাসনে যারা রয়েছেন তারা দেখলে হয়তো ছুটে আসবেন। এখনো পর্যন্ত গাড়ির ভিতরে কিন্তু মানুষ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন উদ্ধার চেষ্টা চলছে। এখানে আমরা এখনো কিন্তু মোট চারটি লাশের সন্ধান পেয়েছি, কিন্তু আসলে আমরা স্থানীয় যারা রয়েছেন উদ্ধারকারী তাদের সাথে কথা না বললে আসলে মোট জানা যাবে না। তবে গাড়ির ভিতরে পাঁচজন লোক ছিলেন, কারো অবস্থা আসলে ভালো থাকার কথা নয়।
তিনজন তিনজন
তিনজনের লাশ কই? কিলো দুইটা,
ও আছে একটা লাশ আর ও আছে একটা।
আর আর লাশ কই? আর লাশ কই?
আর লাশ নাই তো একটা ওই মৃত্যু অবস্থায় মনে হয় পাঠানো হয়েছে এমনি স্যার।
মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে
দুইজন মুমূর্ষু অবস্থায়,
দুজনকে মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে দুজনকে মুমূর্ষু অবস্থায়। দর্শক
দেখাই দিয়ে সমস্যা।
না, তারা প্যাকিং করল, প্যাকিং করল, এলা রক্তাক্ত দেখাইলে সমস্যা আছে। দর্শক যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা আপনাদেরকে আবারও জানাচ্ছি, আমরা এই মুহূর্তে সিলেট তামাবিল মহাসড়কের দামরি এলাকায় অবস্থান করছি। দামরি এলাকায় একটি ভয়াবহ দুর্ঘটনা এই মুহূর্তে সংঘটিত হয়েছে এবং সেই দুর্ঘটনায় এখনো কিন্তু বেশ কয়েকজন নিহত হওয়ার খবর আমরা পেয়েছি এবং আমাদের সামনে আমাদের সামনে কিন্তু এখন দুইটা অলরেডি ডেড বডি রয়েছে, আমরা যেটা আপনাদেরকে দেখিয়েছি, এবং আরো দুজনকে মুমূর্ষু অবস্থায় সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং গাড়ির ভিতরে কিন্তু একজন এখনো রয়েছেন, তাকে স্থানীয়রা উদ্ধার করার চেষ্টা করছেন এবং এখান থেকে জৈন্তাপুর ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করা হয়েছে। ফায়ার সার্ভিস কিন্তু এখনো কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি থেকে এখনো উদ্ধার কাজ চলছে। স্থানীয় যারা জনসাধারণ রয়েছেন তারা কিন্তু উদ্ধার কাজ চালাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কারটি ঢাকা মেট্রো তেরো আটত্রিশ চুয়ান্ন নম্বরের গাড়িটি, এই গাড়িটি জাফলং থেকে সিলেট অভিমুখে যাওয়ার পথে এখানে এই সড়ক দুর্ঘটনায় পতিত হয় এবং এই সড়ক দুর্ঘটনায় পতিত হওয়ার কারণে গাড়ির ভিতরে যারা রয়েছেন আসলে গাড়ির পরিস্থিতিতে বোঝা যাচ্ছে কেউ জীবিত থাকার কথা নয়। যে এখানে যেই পল্লী বিদ্যুতের যে খাম্বা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই খাম্বার ভিতর দিয়ে ঠিক গাড়িটা ঢুকে গেছে। স্থানীয় জনসাধারণ যারা রয়েছেন তারা কিন্তু এখানে উদ্ধার চেষ্টা চালিয়ে বেশ কয়েকটি ডেড বডি উদ্ধার করেছেন, কিন্তু এখনো কিন্তু গাড়ির ভিতরে মানুষ রয়েছে, উদ্ধারের চেষ্টা চলছে। স্থানীয় জনসাধারণ কিন্তু উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন এবং ফায়ার সার্ভিসের অপেক্ষা করছেন। এখন পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিস সহ হাইওয়ে পুলিশ তারা এখনো পর্যন্ত কিন্তু ঘটনাস্থলে কেউ উপস্থিত হয় নাই।
দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে প্রাইভেট কারটির অবস্থা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যে পল্লী বিদ্যুতের যে পিলার রয়েছে বা খাম্বা রয়েছে, সেই পিলারের খাম্বার ভিতর দিয়ে আসলে গাড়িটি প্রাইভেট কারটি ঢুকে গেছে এবং এই ঢুকার কারণে গাড়ির ভিতরে যারাই রয়েছেন তাদের অবস্থা আসলে শোচনীয়। অলরেডি আমরা আমাদের সামনে কিন্তু অলরেডি দুইটা ডেড বডি রয়েছে এবং আরো যাদেরকে মেডিকেল দুজনকে পাঠানো হয়েছে তাদেরও, তারা অনেকেই বলতেছে যে তারাও মারা গেছে। তারাও যদি মারা যায় তাহলে এখানে মৃত্যুর সংখ্যা কিন্তু চার এবং সেই সাথে এখানে এখনো কিন্তু উদ্ধার প্রক্রিয়া চলছে আমরা দেখতে পাচ্ছি। এবং জৈন্তাপুর ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করা হয়েছে, ফায়ার সার্ভিসের লোকজন কিন্তু এখনো ঘটনাস্থলে এসে পৌঁছায় নাই। এখানে শুধুমাত্র হাইওয়ে পুলিশ পুলিশের সদস্যদের আমরা দেখতে পাচ্ছি, অন্য কোনো বাহিনী এখনো কিন্তু এখানে এসে পৌঁছায় নাই। সিলেট তামাবিল মহাসড়কের দামরি এলাকা থেকে আমরা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করেছি। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের গাড়ি এই মাত্র এসে পৌঁছে গেছে। দর্শক,
সব লাশ বার করা বাদে সকাল লেগে ভাই তিনজন বার হয়েছে, ডেড বডি তিনজন আর দুইজন মেডিকেল পাঠানি।
কত কতটা বার হয়েছে ডেড বডি? ফায়ার সার্ভিসের লোক যোগাযোগ করা হয়েছে।
ফায়ার সার্ভিসের লোকে প্রথম তো আমি দেখাত খাড়া, তারা যোগাযোগ করছি, এখন আছে লাশ ফাড়া বাদে এক ঘন্টা পরে এখন আছে।
আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের গাড়িতে কিন্তু এই মুহূর্তে উত্তেজিত জনতা হামলা করছে, কারণ ফায়ার সার্ভিস আসতে অনেকটা লেট করেছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের গাড়ি এই মুহূর্তে এসে পৌঁছেছে ঘটনাস্থলে এবং ফায়ার সার্ভিস আসার আগেই কিন্তু গাড়ি থেকে অনেক ডেড বডি উদ্ধার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কারটি আজকের এই দুর্ঘটনায় পতিত হয়েছে, সেই প্রাইভেট কারটা কিন্তু এখনো ঘটনাস্থলে রয়েছে এবং স্থানীয় জনসাধারণ কিন্তু অনেকটা রিস্ক নিয়ে এই গাড়ি থেকে মানুষগুলোকে উদ্ধার করেছেন। এর মধ্যে চারটাই ডেড বডি, সম্ভবত দুজনের অবস্থা মুমূর্ষ স্থানীয়রা জানিয়েছেন, কিন্তু দুইটা ডেড বডি আমাদের সামনে রয়েছে আর দুজনকে মুমূর্ষ। ছাতক পৌরসভা নয় নং ওয়ার্ড ছাতকের যারা আছেন দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। তাদের গাড়িতে যারা মারা গেছে তাদের গাড়িতে এই ব্যানার পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সৈয়দ মেহেদী হাসান, যুগ্ম আহ্বায়ক ছাতক জেলা ছাত্রদল, ছাতক জেলা জেলা হইতো কেন, ছাতক তো থানা হইতো, সুনামগঞ্জ জেলা ছাত্রদল, উনারা মারা গেছে। এই এই যে ছেলেটা, এই ছেলেটা মারা গেছে, আপনারা দয়া করে ভিডিওটি সবাই শেয়ার করবেন। মেহেদী হাসান এবং এই যে উপরে যারা রয়েছেন তারা গাড়িতে কিন্তু ছিলেন। এবং এখানে আরেকটা ব্যানার রয়েছে ছাতক পৌরসভা নয় নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার থেকে তারা বিএনপি পরিবারের যারা সম্ভবত ছিলেন এবং তারা সম্ভবত জাফলং ঘুরতে আসছিলেন, পথিমধ্যে এই সড়ক দুর্ঘটনায় তারা কিন্তু মারা গেছেন। ছাতকের যারা রয়েছেন বা সুনামগঞ্জ জেলার আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন। যে ছেলেটা মারা গেছে, যে তিন চারজন মারা গেছে তার মধ্যে কিন্তু এই ছেলেটি মারা গেছে। যে ব্যানারে রয়েছে সৈয়দ মেহেদী হাসান, যুগ্ম আহ্বায়ক ছাতক ছাতক জেলা ছাত্রদল, তবে ছাতক জেলা নয় থানা, সম্ভবত এখানে মিস্টেকিং হয়েছে। দর্শক, সিলেট তামাবিল মহাসড়কের দামরি এলাকা থেকে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস এই মুহূর্তে ঘটনাস্থলে এসে পৌঁছেছে। আমরা ফায়ার সার্ভিসের যারা দায়িত্ব রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। যারা মারা গেছে তারা সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার, কারণ গাড়িতে যাই।